হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Mr. Mina Official থেকে আপনাদের সাথে আছি আমি আলভি। আজকে আমাদের নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা স্কুল ফাঁকি দিয়ে চলে এলাম পদ্মবিলে, আমাদের এলাকায়। স্কুলে আজকে গার্জিয়ান সমাবেশ ছিল বলে আজকে স্কুল পড়াইছি, ওটা বিষয় না। আজকে যে মজাটা হয়েছে স্কুল পড়ানোটা অতটা ম্যাটার না, আমরা নিজেরাই সব করছিলাম। কিন্তু কাকির তেজ দেখে আমরা সবাই একটু ভয় পেয়ে যাচ্ছিলাম। কাকি যে পাওয়ারফুলভাবে আমার বন্ধুকে বাড়ি মেরতে চাইলো। আচ্ছা যাই হোক, মজা ভালোই হয়েছে আমাদের আজকে। শুরুতে সবাই ভয়তে নৌকায় চুপ করে বসে রয়েছে, আমার বন্ধু খালি ভিডিও করেই পড়ে রয়েছে। আমার এই যে বন্ধু মাথা দেখা যাচ্ছিলো সে ডিপ্রেশনে চলে গেছে, আমি একটু স্টাইল দিচ্ছিলাম। এর মধ্যে আমার এক বন্ধুর ইচ্ছা হলো সে একটু পানিতে আকাশের ফিল নেবে, তারও নেওয়া হয়ে গেল। এবার আমরা একটা বাগানের মধ্যে প্রবেশ করছি, খালের মধ্যেই। তারপরে আমরা নিজেরাই তো নৌকা চালাচ্ছিলাম, আগেই বলেছি আপনাদের। তো ভালোই মজা হচ্ছিল নিজেরাই সব করতে। তারপর আমি একটু চেষ্টা করছিলাম নৌকা চালানো, আসলে আমি চালালে এত স্পিডে চলছিল না। এর মধ্যে আমার বন্ধু আমার ভিডিওটি খারাপ করে দিল, পিছন থেকে আরেকজন চালাচ্ছিল বলে নৌকা চলছিল। এখানে পরিবেশটা আজকে খুবই সুন্দর, হয়তো একটু রোদ্দুর এসেছিলো একটু আগে পরে, তাতে সমস্যা হয়নি, একটু আসছিল। এবার ফেরত আসার সময় আর একটা মজার ঘটনা ঘটেছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কাকির ভিডিওটা ডবল ক্লিপে গেছে, সমস্যা নেই, এইটা স্কিপ করতে হবে। আর আমার বন্ধুগুলো ধুম লেভেলের ফাজিল, কাকির সাথে কি ধরনের কথাবার্তা বলছে। এই যে আমরা সেই একটা বাগানে প্রবেশ করছি, এটা আসলে একটা খাল, কিন্তু খালের উপর গাছপালা এসে পুরো সুন্দরবনের ভাইব দিচ্ছে, মনে হচ্ছে সুন্দরবনে ঢুকছি। এর জন্য আমার বন্ধুরাও সেটা নিয়েই করতেছিল, আমরা সুন্দরবনে যাচ্ছি। এর আগে আমরা সুন্দরবনে গিয়েছি, কিন্তু আমরা যে সময় গেছিলাম ওই সময় পানি ছিল না, হেঁটেই ঘোরা লেগেছিল সব জায়গা। ভাই আমার বন্ধুরা জীবন তাদের ভবিষ্যতের পরিকল্পনা করে তারা ভবিষ্যতে কী করবে সেটার উদ্যোগ নিচ্ছে, তারা কীভাবে ভাঙাচোরা কিনে বিক্রি করবে সেটারই প্রস্তুতি। মূলত তাদের দ্বারা কিছু হবে না, তারা এটাই করবে। কিন্তু আমি বুঝলাম না তারা খালের মধ্যে কী করছে। আর এই ভিডিওটা দেখুন, এই জায়গায় আমরা ছবি তুলতে যাই সবার পানির মধ্যে, ভাই এই জিনিসটা হচ্ছে সব থেকে মজা বেশি, প্রচুর মজা বেশি। যে ফুলাতে ওইটা আমি আর আমার এক বন্ধু ছাড়া সবাই পড়ে গেছে, যে বন্ধুটা ডিপ্রেশনে সে ছাড়া সবাই পানিতে বর্তমানে। তার মধ্যে আমরা পানিতে পড়ে যেও আমরা ছবি তোলার জন্য ব্যস্ত ছিলাম, তাও ভিডিও করছিলাম। আমরা এই বন্ধুর জন্য সবাই পানিতে পড়েছি, ও ফ ফ পানিতে পড়ে মাথা দেখি পানির তলে, তাই ও এসে নৌকা ই করতেছিল, এই জন্য সবাই পড়ে গেছে। আর কিছু ছবি তুলে নিলাম এর মধ্যে।
এই, কই তোরা? এদিকে আয়, এদিকে আয়, এই!
এর মধ্যে আমরা কিছু ছবি তুলে নিয়েছি, হয়তো অনেক ঘটনা বাদ পড়েছে, তাতে সমস্যা নাই। ছবিগুলো আসলে অ্যাস্থেটিক এসেছে। বন্ধুকে ফুল দিচ্ছি গার্লফ্রেন্ড নাই বলে। এই ছবিটা আমাদের সবথেকে ভালো লেগেছে, কেন এই টাইমে আমরা সবাই পানিতে পড়ে যাচ্ছিলাম। আমার এক ফ্রেন্ড পানির উপরে থাকা অবস্থায় ছবিটি। সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নৌকা পড়েছে।
আল্লাহ হাফেজ।